সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। NHC ট্রাস্টের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে মহিলাদের এবং মধ্যবয়স্ক পুরুষ এবং বয়স্ক পুরুষদের মধ্যে বর্তমানে খুব কমন একটি বিষয় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সারা শরীরের বিভিন্ন মাংশপেশীতে ব্যথা। মেডিকেলের পরিভাষায় অনেক সময় এটাকে আমরা ফাইব্রোমায়ালজিয়া বলি। ফাইব্রোমায়ালজিয়া হচ্ছে একটি কমপ্লেক্স সাইকোসোমাটিক ডিসঅর্ডার, অর্থাৎ এই ব্যথাগুলো শুধুমাত্র শরীরের ব্যাপার নয়, এটা একটি মনোদৈহিক ব্যাপার। যেমন আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যারা বলেন যে আমার সারা শরীরে ব্যথা, ঘাড়ে, মাথার পিছনে দুই পাশে ব্যথা হচ্ছে, ঘাড়ের দুই পাশে ব্যথা হচ্ছে, কাঁধের দুই পাশে ব্যথা হচ্ছে, পিছন দিকে ব্যথা হচ্ছে, অনেক সময় হাতের দুই দিকে ব্যথা থাকে, সেই সাথে পিঠের দুই দিকে ব্যথা আছে, কোমরের দুই দিকে ব্যথা আছে, দুই হাঁটুতে ব্যথা আছে। অর্থাৎ ব্যথা দুই পাশেই আছে, বিভিন্ন বড় মাংসপেশিগুলোতে ব্যথা, এবং সবাই এসে বলে যে আমার শরীর সারা শরীরে চাবায়, তো আমি যখন রেস্ট নেই মনে হচ্ছে না যে আমি রেস্ট নিয়েছি। অনেক পেশেন্ট এসে বলে যে রাত্রে যে আমি ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার পরে আমার মনে হয় না যে আমি সারা রাতে ঘুমিয়েছি, এবং আমার কাছে মনে হচ্ছে আমার ঘুম পূর্ণ হয় নাই, এবং আমার কাছে মনে হচ্ছে যে আমার রেস্ট পরিপূর্ণ হয় নাই। তো দেখা যাচ্ছে যে এই ধরনের পেশেন্টরা বিভিন্ন শরীরের আমরা 18টি পয়েন্ট আছে, এই 18টি পয়েন্টের 10টা 12টা পয়েন্টে যদি ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে, এবং তার পাশাপাশি যদি পেশেন্টদের ঘুমের সমস্যা থাকে, স্ট্রেস এবং অ্যাংজাইটি সংক্রান্ত ব্যাপার থাকে, অর্থাৎ খুব অল্পতেই অনেকে রেগে যাচ্ছেন, অল্পতেই খুব রাগ, ক্ষোভ, দুঃখ এগুলি তৈরি হচ্ছে, তো এই ধরনের কেসে আমরা ধারণা করি যে ফাইব্রোমায়ালজিয়া হয়েছে। তো ফাইব্রোমায়ালজিয়া একটি খুবই কমপ্লেক্স বিষয়, শুধুমাত্র শরীরের চিকিৎসা করে অনেক সময় এটাতে ভালো ফলাফল পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যথার ওষুধ ব্যবহার করা হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষ মাসাজ নিচ্ছে, ঘুমের ওষুধ খাচ্ছে, অথবা টুকটাক ফিজিওথেরাপিও মানুষ নিচ্ছে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ব্যথা সেই সব জায়গায় জায়গায় হিট নিচ্ছেন অথবা আল্ট্রাসাউন্ড নিচ্ছেন। কিন্তু যেহেতু এটি একটি কমপ্লেক্স সাইকোসোমাটিক ডিসঅর্ডার, অর্থাৎ মনোদৈহিক ব্যাপার, এখানে আমাদের যদি পরিপূর্ণভাবে মন এবং দেহকে যদি আমরা একসাথে অ্যাড্রেস করে চিকিৎসা না করি তাহলে দেখা যায় যে ফাইব্রোমায়ালজিয়া থেকে মুক্ত হওয়া খুবই দুরূহ। তো সুধী দর্শক মণ্ডলী, ফাইব্রোমায়ালজিয়ার ফলে মানুষ সব ধরনের তার প্রাত্যহিক সমস্ত জীবনে সমস্যা হয় এবং দেখা যায় যে ওনারা নিজেদের জীবন আচরণ সুন্দরভাবে পালন করতে পারছেন না। তাহলে এ থেকে উত্তরণের জন্য আমরা কি করি?
দেখা যায় যে দুই ধরনের ম্যানেজমেন্ট আছে। কিছু মেডিকেশন তো আছে যেগুলি পেইন মেডিকেশন অনেক ক্ষেত্রে ইউজ হয়। এছাড়াও বেসিক ফিজিওথেরাপি দীর্ঘমেয়াদে মানুষকে ভালো ফলাফল দিতে পারে না, তখন আমাদের কিছু অ্যাডভান্স লেভেলের ফিজিওথেরাপিতে যেতে হয়, যেটাকে আমরা বায়োফিজিক্যাল থেরাপি বলি। সেক্ষেত্রে শরীরের যেসব যেসব জায়গায় ইনজুরি আছে সেই সব সেসব জায়গাতে আমরা চিকিৎসা করি, সেই সাথে স্ট্রেস, অ্যাংজাইটি এবং ঘুমের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তো আমরা বায়োফিজিক্যাল থেরাপির মাধ্যমে মানুষকে হেল্প করতে পারি। তখন দেখা যায় যে খুব দ্রুতই 3 থেকে 6 মাসের মধ্যে বছরের পর বছর সারা শরীরে ব্যথা সেটাকে কমিয়ে আনা যায় এবং মানুষকে একটি সুন্দর লাইফ দেয়া যায়। এবং ফাইব্রোমায়ালজিয়াতে আমাদের সফলতা বেশ ভালো। দর্শক মণ্ডলী, আপনি যদি মনে করেন যে আপনার সমস্ত শরীরের বিভিন্ন মাংসপেশিতে ব্যথা এবং দুই পাশেই ব্যথা আছে শরীরের, এবং আপনার ঘুমের সমস্যা হচ্ছে, আপনার স্ট্রেস, অ্যাংজাইটি এগুলি খুব বেশি হচ্ছে, তাহলে ধারণা করে নেওয়া যায় যে আপনার ফাইব্রোমায়ালজিয়াতে আপনি কষ্ট পাচ্ছেন। তো দেরি না করে আপনার আশেপাশের একজন স্পেশালিস্টকে দেখান এবং চিকিৎসা গ্রহণ করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।